মনে হয় তুমি একটু বেশি বড় টুকরো মাংস নিয়ে নিছো। না না, তুমি একটু ভুল করতেছো মেলক্সি, এটা একটু ভুল হচ্ছে। হ্যাঁ, এ কি নিয়ে চলে যাচ্ছে মাম্মি? শোনো মেলক্সি, শোনো, খাতি হলি খাতি হলি চাতি হবে। হ্যাঁ, ওরকম করে সুন্দর করে বলতে হবে, আপু একটু দাও। বলো, এই পুরোটা তো তোমারই, পুরোটা তোমারই, ওগুলো আমাদের না। বলো, বলো আপু একটু দাও, বলো আপু একটু অল্প একটু দাও। না না, তুমি চাটছো কেন? তুমি বলো আপু একটু দাও। আরে কথা শোনে না, কি দুষ্টু বিড়াল। না না, কিছু দেয়া হবে না তোমাকে, তুমি চাবা, মাম্মি তোমার মাথায় উঠে রেখেছে সব দিয়ে দিয়ে। বলো আপু একটু দাও, বলতেছে দাও, তোমার দিকে তাকাচ্ছে। ওইসব মাম্মির দিকে তাকায় লাভ হবে না, আমি আনিছি আমার কাছে চাতি হবে। আর একটু মুখ দিস না, নো। বলো আপু একটু দাও। মাম্মির দিকে তাকায় লাভ আছে? মাম্মি তোরে দেবে, দেবো তো আমি। আমার দিকে তাকায় আমারে কও আপু একটু দাও। তোমার কাছে যাচ্ছে, তোমারে তোমার তোমারে তোমারে ইয়ে করছে, তোমার কাছে নালিশ করছে।
কি হয়েছে মা? দেয় না, দেয় না, একটুও দেয় না, নালিশ করে দেয় না, একটুও দেয় না। সে হচ্ছে পচা, সে হচ্ছে একটুও দেয় না, একটুও দেয় না। এই যে, এই যে, একটু
বেশি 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 হয়ে যাচ্ছে কিন্তু মেলক্সি, একটু টোটোকে দাও।
দাও, টোটো না, টোটো টোটো।
মেলক্সি যাই বলো একটু বেশি হয়ে গেছে, ঠিক আছে? একটু চাওয়া উচিত ছিল যে আপু একটু দাও, ঠিক করনি যা করিছো।
না হয়েছে।
এরকম এক্সট্রা ট্রিটমেন্ট নেওয়া ভালো না, ঠিক আছে? নিজেও খাবে, টোটোকেও খাওয়াবে। দাও তো আমাকে দাও, আমাকে দাও। মেলক্সি খেটে খাও, কষ্ট করে জীবন চালাতে হবে। ও মা, বড় বড় নখ দিয়ে খেয়ে নিচ্ছে, উফ আছড়ে দিল। দাও তো আমাকে একটু দাও তো, আমি একটু মেলক্সিকে লোভ দেখাই। আরে মেলক্সি, তুমি কি ইয়ে খেলতিছো এটার সাথে? বাস্কেটবল বাস্কেটবল খেলতিছো? হ্যাঁ ওমা, আচ্ছা না খা। পরে মেলক্সির যারা পছন্দ করে কবে না আপু তুমি এরকম করলে ওর সাথে ওকে একটু দিলে না, এগুলো এগুলো আজে বাজে কথা বলবে আমাদের।
টোটো
নে খা, খেয়ে ফুটবল আসিস, এরপরে ইয়ে বল হয়ে যা, ওই যে জিমের মধ্যে মানুষরা ওই যে শুয়ে শুয়ে যে বলের উপর ব্যায়াম করে ওই বল হয়ে যা, ছোট বল। অ্যাঞ্জেল খাবে?
সবাই
মেলক্সি।